এই যে অফারটা আমাকে যে করলো আমাকে যখন আমি বলতাম যে দেখেন আমার তো প্রোগ্রাম টোগ্রাম নাই তো আমার দিকে একটু খেয়াল টেয়াল রাখেন তখন বলে যদি খেয়াল রাখতে হয় তাহলে কথা শুনতে হবে যখন ডাকে কিন্তু তখন আসতে হইব তো আসলে কি হবে তোকে এইটা কি ভাঙ্গে বলা লাগবে তখন আমি বলছি মা পোচাই দেওয়া চাই ওই ধরনের প্রোগ্রাম আমার দরকার নাই যে আমার ইজ্জত বিক্রি করে আপনার কাছে তারপর আমার প্রোগ্রাম নিতে হবে এটাকে বাউল বলে না এই যে কয়েকদিন ধরে অনেক কিছুই চোখের সামনে ঘটে চলেছে আমি আসলে সবকিছু নিয়ে কথা বলি না ম্যাক্সিমাম বিষয় আমি এড়িয়ে যাই সব সময় তো আজকে আসলে কিছু বিষয় নিয়ে একটু কথা বলতেই আসলাম আজকে গান নয় আজকে আসলে একটু কথা বলবো এবার ফাঁস করলেন একজন বাউল শিল্পী বাউল সমিতিতে কি ঘটে মেয়েদের সাথে যা নোংরামি করা হয় এক জায়গায় গান গাইতে গেলে আগে বেড়ে যাইতে হয় সম্মানিত দর্শক কয়েকটা অভিযোগের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো বাউল সমিতিতে কিভাবে নোংরামি চলছে ভয়ঙ্কর তথ্য ফাঁস করেছে এবার সম্মানিত দর্শক আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাচ্ছি বাউল গান যারা করে তাদের সাথে কি ঘটে অ্যাকচুয়ালি সেটা আপনারা না দেখলে বুঝবেন না সম্মানিত দর্শক একজন ভুক্তভোগী এসে সে লাইভে বাউল সমিতিকে নিয়ে চরমভাবে ক্ষেপে গিয়েছে তিনি সব কিছু বাউল সমিতির প্রকাশ করে দিয়েছে এই আবুল সরকার গ্রেফতারের পর যে কোনো জায়গায় যদি গান গাইতে যেতে হয় তাহলে আগে পুরুষদের সাথে বিছানায় যেতে হয় এমন কথাও তিনি বলেছে সম্মানিত দর্শক আরো কিছু তথ্য তুলে ধরেছে আর অনেকেই আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওগুলা দেখাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে ওনারা যে কথাগুলো বলেছে সেই কথাগুলো আপনারা অবশ্যই বিশ্লেষণ করে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন যে ওনাদের কথাগুলো কতটুকু সত্যতা হতে পারে সম্মানিত দর্শক আমি আর বেশি কথা না বলে সরাসরি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখাচ্ছি সেই কথাগুলো হচ্ছে এইরকম যে আমরা আসলে ডে বাইডে এত পরিমাণ অস্থির হয়ে যাচ্ছি সব কিছু নিয়ে যে আমরা কখন কি বলবো বা কখন কি করব সেই বোধ শক্তিটাও বোধ হয় ডে বাইডে হারিয়ে ফেলছি আসলে আমি অনেক ছোট মানুষ তারপরেও আমার যতটুকু বয়স হয়েছে এটা আমি একান্তই আপনারা ভাববেন যে আমার পার্সোনাল মতামত একজন শিল্পী হিসাবে আমি একজন কণ্ঠ শ্রমিক এর বাইরে আমার আরেকটা পরিচয় যে আমার আমি দুটো সন্তানের মা আমি একজন জননী তো যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম কারণ এখন যেহেতু ফেসবুকের যুক্ত আপনারা অনেক কিছু এড়িয়ে যেতে পারবেন অনেক কিছু চোখের সামনে আসবে অনেক কিছু নিয়ে আমাদের চিন্তাভাবনা করতে হবে ইতিমধ্যে আমার অনেক কলিকরাও অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে লিখেছে বলেছে কিন্তু আমার মনে হয়েছে যে যেহেতু আমি ফোক গান করি সেই জায়গার থেকে আমার কিছু কথা বলা উচিত এখানে তো আমি একটা কথাই বলতে চাই সেটা হচ্ছে যে আমরা আমি জন্ম থেকে একটা জিনিস শিখে বড় হয়েছি যে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন যে ধর্মে আপনি চলেন না কেন আপনাকে আপনার কোনো ধর্মেই পরিবার থেকে বা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনাকে কখনোই শেখাবে না যে আরেকজন ধর্মের মানুষকে আপনি আপনার কথা দিয়ে কটাক্ষ করে আহত করেন আর আমি যদি একজন শিল্পীর সংজ্ঞা দিই আমি শিল্পী না আমি আমি এখনো শিল্পী হতে পারিনি তবে আমি অনেক সাধকের গল্প শুনেছি আমি অনেক সাধককে এই জীবনের চোখে দেখেছি কিন্তু যে সকল সাধককে দেখে দেখেছি আমি আমার চোখে তাদের আচরণ কিন্তু একেবারেই অন্যরকম থাকে তারা কখনো দেখবেন যে একজন বাউল বা একজন সাধক তাদের পোশাক কেন গেরুয়া কালার এবং সাদা কালার হয় যে তাদের জীবন জীবনদশায় তাদের কোনো চাওয়া পাওয়াই নাই মানুষকে মানে একটা ভক্ত শ্রোতা বা একটা সাধারণ মানুষকে একটা কটাক্ষ করে যে কথা বলবে বা বাজে মন্তব্য করবে এই কাজটাই কিন্তু একটা সাধক করতে করতে পারে পারে না। না কেন কারণ যে তার কিন্তু অলরেডি সে সাদা কাফন যেটাকে আমরা বলি কাফনের পোশাক পরে ফেলেছে তো সেই মানুষের তো লোভ চাওয়া পাওয়া এই দুনিয়া বা এই দুনিয়াতে কি হচ্ছে এত কিছু নিয়ে কিন্তু তার মাথা ব্যথা থাকার কথা নয় আচ্ছা সাউন্ড কম এখন দেখেন তো ক্লিয়ার নাকি সো আমি যদি এখান থেকে অন্য টপিকে যাই তাহলে আবার মিসগাইড হয়ে যাবো কথাগুলো বলি এখান থেকে আমার নিজের মনের কথা আমি জানি অনেকের এই কথাগুলো ভালো লাগবে না কিন্তু আমি কথাগুলো বলছি তারপরে দেখেন আমি আমার সৃষ্টিকর্তার ওই অবধি আমি যাবো কিন্তু যাওয়ার আগে আমি কিছু বিশ্লেষণ করতে চাই একজন হিউম্যান বিং হিসাবে দেখেন আমাদের দৈনন্দিন সাধারণ জীবনে যা কিছু চলছে আপনি সবাই মানে সবাইকে সব জায়গায় কিন্তু বসানো যাবে না আমাদের ভক্ত শ্রোতারা আমাদের দর্শকরা সহজেই কাউকে একটা বিশাল বড় অবস্থান দিয়ে দিচ্ছেন আবার সহজেই কাউকে সেই স্থান থেকে টেনে নামিয়ে ফেলছেন এটা আসলে আমি মনে করি যে আপনাদের এই বিবেচনাটা একটু থিঙ্কিং করে করা উচিত একজন শিল্পীকে কথা বলতে যেয়ে আরো একটা দশটা শিল্পীকে টানছেন বা কথা হচ্ছে কিন্তু এক একজন শিল্পীর ক্যারেক্টার কিন্তু এক রকম তাদের দৈনিক জীবনের আহ চাওয়া অন্যরকম পাওয়া অন্যরকম এনভারকম চলাফেরা অন্যরকম সব জায়গায় আমরা আমরা আসলে সবার আগে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ আমরা মানব জাতি আমরা এই দুনিয়াতে এসেছি যার যার কর্ম কাজ নিয়ে ইবাদত নিয়ে সবকিছু নিয়ে তারপরে আমাদের আবার যার যার হিসাবটাও কিন্তু পরপারে যে আমাদের নিজেদেরকেই দিতে হবে তো আমাকে নিয়েও যারা নেগেটিভ কথা বলবেন বা বলার চিন্তা করছেন তাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিই আমার কবর আমার কবরে কিন্তু আমি যাব আমার কবরে কিন্তু আপনি যাবেন না আমি যাই করি আমি দিন শেষে আমার প্রভুর জন্য নামাজ পড়ছি কি না আপনি কিন্তু সেটা দেখতে আসতে চান না তো আমি মনে করি যে কোনো মানুষের কাউকে নিয়ে জাজমেন্ট করা উচিত না সহজেই আর আমি যেহেতু প্রথমে প্রসঙ্গটা এনেছি বাউলকে নিয়ে তো আমি এই জন্য বললাম যে একটা বাউলের এই ধরনের আচরণ আমি তো একদমই মানি না কেন মানি না কারণ দেখেন আমাদের ইংলিশেও কিছু কথা আছে যে স্লিপ অফ টাং কথা বলতে বলতে আমরা মাঝে মাঝে মিস্টেক করে ফেলি কিন্তু ওনার ভিডিওটা দেখার পরে আমার একবারও মনে হয়নি যে দিস ইজ স্লিপ অফ টাং বা সে ভুল ভাল উল্টাপাল্টা কিছু বলে ফেলেছে আমি বুঝেছি সে উনি নির্দিধায় ব্যাপারটাকে খুবই একটা মনে হচ্ছিল যেন উনি কৌতুক করছেন আসলে কি এটা কৌতুক করার বিষয় দেখেন সৃষ্টিকর্তা অবধি আপনি তখন আসবেন তার আগে আমি আমাদের এই জগৎ সংসারের দুটো কথা সংজ্ঞা দি আপনি আপনার কাছের বন্ধু বা আপনার কাছের মানুষ কেউ যদি আপনার বাবা মাকে তুলে গালি দেন গালি দেয় আপনি কি এটা সহ্য করতে পারেন সঙ্গে সঙ্গে কিন্তু কি হয় বলেন তো সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে সম্পর্কের একটা ব্রেক চলে আসে এটা কিন্তু ব্রেক চলে আসে কারণ আপনার বাবা মাকে তুলে যে গালি দিচ্ছে আপনি কিন্তু সহ্য করতে পারছেন না ইনফ্যাক্ট হাজব্যান্ড ওয়াইফ তাদের সম্পর্কের মধ্যেও যখন বাবা মাকে প্রসঙ্গ নিয়ে খারাপ পর্যায়ে চলে যায় গালাগালি পর্যায়ে চলে যায় তখন না পারে একটা মেয়ে সহ্য করতে না পারে একটা পুরুষ সহ্য করতে তো সেই জায়গায় যখন একজন মানুষ সে একজন বাউল শিল্পী সেই শিল্পী সোসটাকে নিয়ে আল্লাহকে নিয়ে এতগুলো বাজে কথা বলছে তো এটা কীভাবে সহ্য করবে দেখেন আল্লাহর সাথে বান্দার সম্পর্ক অন্য লেভেলের এটাকে নিয়ে সংজ্ঞা দেওয়ার মতো ক্ষমতা আমার হয়নি আমি অত বড় পর্যায়ে যাইনি তবে আমি বলবো যে সৃষ্টিকর্তার সাথে বান্দার যে সম্পর্ক সেটা কিন্তু একেবারে রকম সেটার সাথে কোনো কিছু তুলনা করা যাবে না আমি এই কথাগুলো এতগুলো কথা বলেছি শুধু এই কথাটাই বলার জন্য যে সৃষ্টিকর্তাকে নিয়ে এবং অন্য ধর্মের অন্য কাউকে নিয়েও কিন্তু বাজে কথা বলা যাবে না আমাদের কোথাও কোনো হাদিস কোরআন এটা নেই এটা নেই আমাদের আল্লাপাক বলেননি আমাদের রাসুল সেই শিক্ষা দেননি এখন আমাকে অনেকে বলতে পারেন যে আপনি তো বুরকা পড়েন না আমি আমার কাজ আমার মতো করছি আমি একজন শিল্পী হিসাবে আমার কিছু ভক্ত শ্রোতাদেরকে কথা বলছি যেটা আমি জানি আমি আমার দায়িত্ব আমার জায়গায় পালন করছি আপনি আপনার দায়িত্ব আপনার জায়গায় পালন করেন আপনাকে এতটুকু পারমিশন কেউ দেয়নি যে আপনি অন্য ধর্মীয় মানুষকে কটাক্ষ করে কথা বলবেন বাজে কথা বলবেন তাদের সৃষ্টিকর্তাকে নিয়ে বাজে কথা বলবেন পুরো শিল্পী সমাজকে কলঙ্কিত করবেন এই ক্ষমতা কিন্তু আপনাকে কেউ দেয়নি আপনার জন্য আমরা এরকম কলঙ্ক নিতে পারবো না এরকম কলঙ্ক আমরা গ্রহণ করব না কারণ আমরা শিল্পীরা কিন্তু আপনাকে ভোট করি নাই ভোট করে এটা বলতে বলিনি কারণ আপনার জন্য আরো অনেক শিল্পীর এটা বদনাম আমরা কখনো কোনো মানুষকে বাজে কথা বলি না বাজে কাজের সঙ্গে থাকি না আমরা আমাদের কর্ম নিয়ে ব্যস্ত থাকি আর একজন বাউলের যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো আমি এই কোনো কিছুর মধ্যে আমি এই বিষয়গুলো খুঁজে পাইনি কোথাও একজন বাউল কখনো অন্য মানুষকে কষ্ট দিতে পারে না একটা সাধক কখনো আধ দশজন মানুষকে অপমান করতে পারে না তার তো চাও পাওয়াই থাকবে না না সে আবার কিসের বাউল কিসের সাধক আর একটু কথা বলবো ছোট্ট করে সেটা হচ্ছে আমার পুরো দেশ এবং দেশের জনগণের কাছে দেখেন আমরা যারা শিল্পীরা আছি অভিনয় শিল্পী বলেন গানের শিল্পী বলেন কাজের শিল্পী বলেন আমাদের দেশটা তো আসলে আমরা রিপ্রেজেন্ট করি মানুষের কাছে আপনি দেখেন আজকে গান বাজনা বলেন অন্যান্য বিনোদন যে জগৎটা সবকিছু বন্ধ হয়ে গেল আপনারা ঠিক থাকতে পারবেন তো আপনাদের মনে আনন্দ থাকবে তো আমি জাস্ট এতটুকুই মুখে এতগুলো কথা বললাম শুধু এতটুকুই আপনাদের কাছে চাওয়া যে দেখেন মাঝে মাঝে যখন আমরা পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষের সামনে যে দুটো কথা বলি আমাদেরও কিন্তু ভুল হয় ওনার বিষয়টা আমি ভুল কেন বলছি ওনার ভুলটা তো ভুল ছিল না ওনার ভুলের ব্যাপারটা বলতেছি তো যে একটা মানুষ ধরেন একটা কথা বলতে বলতে যে একটা রং একটা ওয়ার্ড ইউজ করে ফেলেছে দিস ইজ কল মিস্টেক দ্যাট এখানে তো খুব রসালো করে অপমান করে বাজেভাবে সৃষ্টিকর্তাকে রাসুলকে বাজেভাবে অপমান করা হচ্ছে মা বাবাকে মা বাবার গালি সহ্য করা যায় না স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যাচ্ছে সেখানে সৃষ্টিকর্তাকে নিয়ে কিছু বললে তো তার বান্দারা চুপ থাকবে না এটা স্বাভাবিক আর বান্দারা যারা আছি আমরা তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমাদের আল্লাহ পাক বা রাসুল এমন কোনো কথা বলেনি যেখানে আপনারা আমাদের মনে কষ্ট দেন আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো না লাগে তাহলে এমন কিছু আপনারা তৈরি করে দেন যে সেখানে আমরা কাজ করি গত বিশ বছর একটা জগতে আমরা কাজ করছি শিল্পী গোষ্ঠী এই মানুষগুলো তাহলে কী করবে দেখেন আমাদের রিজিকের মালিক তো আল্লাহ আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে রিজিক দিয়েছেন তাহলে সেটা তারপরেই ছেড়ে দেন আমরা নিজেরা ডিসাইড না করি যদি মাটির নিচের ছোটো ছোটো পোকামাকড়রাও যদি খাবার পায় তাহলে আমরাও বেঁচে থাকতে পারবো আমাদের সৃষ্টিকর্তার প্রতি আল্লাহর প্রতি আরেকটু বিশ্বাস অর্জন করা আমাদের উচিত এবং একটা বিষয় আমি সবসময় একটা দু আলোহ পাঠ করি হজবুল্লাহ ইহি আল্লাহু আলহিতাউল দোয়াহ আল রাবুল্লা রফিল আজিম আপনার সৃষ্টিকর্তার উপরে আপনি সব কিছু ছেড়ে দেন আপনার সৃষ্টিকর্তা আপনার জন্য যে ভালো জিনিসটা রেখেছে এটা পৃথিবীর কোনো মানুষ আপনাকে দিতে পারবে না আর আপনার যেটা আপনার হবে সেটা আপনারই হবে যেটা আপনার না সেটা আপনার কখনোই হবে না আর এই সবের বাইরে একটা মজার কথা বললাম আমার একটা জিনিস খুব সুন্দর দেখলাম যে ভাইরাল হয়েছে সেটা হচ্ছে পার্ট অফ জোকস যেটাকে আমি এই যে দিস ইজ কল স্লিপ অফ টাঙ্গ তো জোকস অফ পার্ট বলে ফেলেছি সো এখানে আমাকে নিয়ে বেশ দু চার লাইন অনেকেই কথা লিখেছেন তো আমি তখন জাস্ট আমি একটু মানে হাসি পেয়েছে পর আমি বললাম আল্লাহ আমি এরকম একটা কেমনে বললাম কীভাবে বলে ফেললাম তো একটা ব্যাপার হয় কি জানেন যে আমাদের জীবনে আমরা ধরেন যে গাড়ি চালাচ্ছে সে কিন্তু সুন্দর গাড়ি চালাচ্ছে চালাতে চালাতে একদিন হুট করে কিন্তু অ্যাক্সিডেন্ট করে ফেলে ওই দিন কিন্তু গাড়ি চালককে তো এমন না যে গাড়ি চালানো ভুলে গিয়েছে বাট দিস ইজ কল আমরা তখনই বলে থাকি যে ইট ওয়াজ অ্যান অ্যাক্সিডেন্ট কেন বলে থাকি কেন এটা ভুল হয়ে যায় সো আমরা আপনাদের দেশের শিল্পী আমাদের ছোটো ছোটো ভুল মাঝে মাঝে যখন আমরা ছোটো ছোটো ভুল করে ফেলি ধরেন অনেক কথার মধ্যে মানে অনেক জানা কথাও কিন্তু অনেক সময় মাথায় আসে না দেখবেন এরকম প্রবলেম হয় তো এরকম যখন হুঠার ছোটো ছোটো ভুল হয় এই ভুলগুলোকে আপনারা একটু সুন্দর করে শিখিয়ে দিবেন বুঝিয়ে দিবেন আমাদের ভালো লাগবে কিন্তু যখন মানে এটাকে নিয়ে একটু মানে একটু হাস্যকর ভাবে একটা থাকে না কেউ কাউকে একটু উৎসাহ দিলে কিন্তু মানুষ অনেক কিছু শেখে আমারও ভালো লাগবে সো মাঝে মাঝে এই ছোট ছোট মিস্টেকগুলো আমাদের হয় এবং আমাদের জায়গায় আপনারা থাকলেও আপনাদেরও ছোট ছোট ভুল হতো আপনি দেখবেন যে সচরাচর আহ যেখানেই আপনি যা করেন না কেন কাজ করেন বা যাই করেন সো আপনাদেরও মাঝে মাঝে ভুল হয়ে যায় কিন্তু ওই সময় কিন্তু আপনাকে কেউ কটাক্ষ করে বা বাজেভাবে কিছু বলে না কেন বলে না কারণ ওটা দেখছে না কেউ কিন্তু আমাদের জিনিসগুলো ভাইরাল হয়ে যায় সো আমাদের মাঝে মাঝে স্লিপ টাং হয়ে যায় এবং সেটা আপনাকে এক্সেপ্ট করতে হবে কিন্তু হ্যাঁ না জেনে কিছু বলা ঠিক না মিস্টেক তো হতেই পারে আমারও মাঝে মাঝে ছোটো ছোটো মিস্টেক হয়ে যায় অনেক কথাই মিস্টেক হয়ে যায় যাই হোক আমি চাই আমার দেশের মানুষ সুন্দর থাকুক সুস্থ থাকুক আমাদের বিনোদন জগতেও সুন্দর থাকুক সুস্থ ধারার আমরা মিউজিক করি আপনারাও সুন্দরভাবে সেই আমাদের কাজগুলো দেখেন উপভোগ করেন আপনাদের জন্যই আমরা বেঁচে আছি সুন্দরভাবে আমি চাইবো যে আমার দেশটা ভালো থাকুক সুন্দর থাকুক সুস্থ থাকুক একটা দেশে বসবাস করে যেন হুমকির মধ্যে আমাদের না পড়তে হয় একটা দেশে বসবাস করতে যেয়ে যেন এমন না হয় যে এই দেশটা ছেড়ে অন্য দেশে পাড়ি জমাই এই দেশ ছেড়ে কোথাও যেতে পারি না কারণ এটা আমার মাতৃভূমি সবাই যদি চলে যায় তাহলে এই দেশে কে থাকবে এই দেশ একদিন শুধু শূন্য হয়ে থাকবে বাকি সবাই চলে যাবে তখন কি নিয়ে আপনারা বাঁচবেন তাই আমরা সবাই সবাইকে সহযোগিতা করি ভালোবাসি অন্য ধর্মের মানুষকে আমরা বাজে মন্তব্য না করি তাদের হিসেবে আঘাত না করি আমরা সুন্দরভাবে এক একসাথে দলবদ্ধ হয়ে জীবনযাপন করি আমরা আমাদের কাজ করবো আরেকজনকে সহযোগিতা করব। এবং আমরা ভালো থাকব। আর কেউ কোনো মানুষই আমরা কেউ কাউকে অসম্মান করব না আর সৃষ্টিকর্তা আল্লাহ রাসুলের কাছে যাবই না কারণ এই সব কথার মধ্যে এই ব্যাপারটা আসে না এটা অনেক ঊর্ধ্বে এটা অনেক ঊর্ধ্বে এটা অনেক ঊর্ধ্বে সো ওই অবদি প্লিজ যাবেন না যারা বাউল শিল্পীরা আছেন প্লিজ আপনারা গান করেন আপনাদের গান করতে নিষেধ করা হয়নি আপনারা গান করেন মনের ভাব প্রকাশ করেন কিন্তু আপনারা এমন কিছু করবেন না যেটার জন্য পুরো শিল্পী সমাজ লজ্জিত হয় আপনাদের লজ্জার দায় কিন্তু আমরা নিব না আমরা কিন্তু নিব না আপনাকে যতটুকু সম্মান করতাম গানের শিল্পী হিসাবে আপনি যখন আমার আল্লাহকে নিয়ে কথা বলেছেন তখন কিন্তু আপনার প্রতি আর ভালোবাসা নেই দেখেন আমরা ভুল করি আমরা আমরা মানুষ ভুল করি সবাই ভুল করে আমিও ভুল করছি প্রতিনিয়ত আমরা ভুল করছি কিন্তু তারপরেও আমরা কিন্তু আশা রাখি কি আশা রাখি বলেন তো যে আমরা সৌদিতে যাব আমরা হজ করে আসব আল্লাহর কাছে তওবা করে আসব একটা আশাই থাকি কিন্তু আমরা সবাই যে আল্লাপাক আমাদেরকে মাফ করে দেবেন আল্লাপাক বলছেন তো বান্দা তুমি মাপ চাও তুমি তওবা করো তো যার কারণে আমি এতটুকুই বলতে চাই যে আমাদের প্রভুকে নিয়ে টালাটানি করলেন না প্লিজ এটা আমাদের হৃদয়ে লাগে বুকে আঘাত লাগে এটা কেউ সহ্য করবে না কেউ সহ্য করতে পারবে না সবাই ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন তারপরেও কথার মধ্যে অনেক ভুল হবে আমার এই এতগুলো কথার মধ্যে যদিও কোনো লাইন যদি ভুল আমি বলে থাকি আমাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা তো তারা এত নিঃ মনে কি করে হয় যে তাদের সাথে সময় দিতে হবে তাদের সাথে রাজ করতে হবে হ্যাঁ তাদের সাথে অন্যান্য কিছু শেয়ার করতে হবে তা না হলে তারা মানে গ্রহণ করবে না এটা কোনো কথা যেটা প্রোগ্রাম দিতে পারি যদি কথা শুনিস কি কথা শুনবো তো কি কথা শুনবি একটা মেয়ে মানুষ আর একটা পুরুষ মানুষে কেন ডাকে এটা কি বুঝিস না তাহলে এসাই তার খোলা মেলা কি আর বলবো আচ্ছা তার বলার কিছু নাই একা নাইট নাইকেরা তো মন করেন যে পরিstaloker কাছে যদি সময় না দেয় নাইট নাইকেরা তো ওঠে না গান পেতে হলে বালদের সঙ্গে বিছানা যেতে হয় এই ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন আসলে এই কথাটা বলতে গেলে এরকম আমি শুনছি বা আমি দেখছি বা এটা আমাকেও এরকম অনেকে এ ধরনের কথা বলছে তা আমি তাদের কথা শুনি বিধায়ী তো তারা আমাকে অ্যাবাইড করছে এখন আমি এই কথাটা বলার কারণে আমাকে এই মুহূর্তে অনেকে আমাকে ফোন দিয়ে অনেক ধরনের কথাবার্তা যে এই মুহূর্তে এই কথাগুলি বলা তো কোনো মানে ভালো হয় না বিষয়টা দেশে পরিস্থিতি আমি বললাম যে দেখেন আমি এতদিন কিন্তু ধৈর্য ধরেছিলাম কাউকে কোনো কিছু বলি নেই কিন্তু আমি তো আমিও তো বাউল শিল্পী আমি যদি কর্ম না করতে পারি আমি যদি গান নাই গাইতে পারি তাহলে আমার সংসার চলবে কি করে আমি কি করে চলব আমার ছেলে সন্তান আমার ঘরবাড়া আমার খানা খোরাক কে চালাবে আমার আমার তো ওরকম অ্যাবিলিটি নাই যে আমি বসে বসে খাব তাই যদি আপনাদের ডাকে সারা দি দিতে গিয়ে যদি আমি না দিতে পারি তাহলে আমি বাইনা পাবো না আর যদি সারা দিতে পারি তাহলে আমার বাইনা পাব এমন তো কোনো কথা না আমি বসা থাকাকালীন তার আমার বাইনাটা বাট আমার প্রোগ্রামটা অন্য শিল্পীকে দেয় তাহলে এটাকে কী বোঝা যাচ্ছে বলেন আমার পেটে লাথি দেওয়া আমি তো তাদের কোনো ক্ষতি করিনি তোমরাও বাউল আমিও বাউল তোমরাও কর্ম করো আমিও কর্ম করি আমিও গান করি তোমরাও গান করো তোমার তুমি আমাকে সহযোগিতা করো আমিও তোমাকে সহযোগিতা করি বিনিময় তো এরকম কোনো কিছু না যে পাইতে হলে দিতে হবে বা দিতে হলে পাইতে হবে গিভেন টেক কিছু দিতে কিছু পাইতে গেলে কিছু দিতে হবে এরকম অনেকে এভাবে বলছে আর আমি আসলে কথাগুলো বলতে গেলে আমার নিজের লজ্জা লাগে কারণ আমিও তো বাউল আল্লাহ রহমত এরকম কোনো কাজ করি না যদি করতাম তাহলে কিছু না কিছু না একটা প্রমাণ থাকতো দেখেন কিছু কিছু বাউল আছে তাদের এমনভাবে অশ্লীল ভিডিও নিয়ে পর্যন্ত মিডিয়াতে তারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইতে হইছে সোশ্যাল মিডিয়াতে এমন ভিডিও তাদের আছে তারা কিন্তু এখন বর্তমানে বড় বড় বাউল শিল্পী তো তারা এই ধরনের কিছু শিল্পী আছে গান দিয়ে ভাইরাল কিছু শিল্পী আছে তাদের অশ্লিষ্ট ভিডিও দিয়ে বা চরিত্র নিয়ে কথা কই তাদের এগুলো ভাইরাল তাদের গান চলছে ভালো তারা গান ভালো গাক তাদের চলছে না গাইলেও ভালো চলছে আর আমি একজন বাউল শিল্পী আমি গান ভালো করি আমি নিজে গান লিখি আমি পালা গান করি আমি বেহালা বাজাই তাহলে আমার অপরন্ত কোনটা আছে আমি সব দিকে পারফেক্ট তারপরে কেন আমার একটা গান আসলে আমার সেই বাউলরা বাউলরাই আমার পেটে তাহলে এটা তো আমি তাদের কাছে আশা আপনি সুন্দর হাসিনা এরকম কেউ বলছে মানে অফার করছে যে ঠিক আছে করিনি তোমাকে অনেকগুলো প্রোগ্রাম দিচ্ছি কিন্তু বিনিময়ে সহজ করে বলবেন স্পষ্ট করে সত্যটা বলবেন সত্যটা এটা তো আমি এখন যেহেতু মিডিয়া কারণ আমি একটা মিডিয়াতে মানে কিছুটা কথা বলার কারণে অনেক কিছু হচ্ছে এ পর্যন্ত হয়ে গেছে তো আমি আর এটাকে আর লুকিয়ে রেখে লাভ কি কেমন যেমন আমাকে বলার কারণে তো আমি বলতে সাহস পাইছি আমাকে এমন বলছে আমি যখন আমি বললাম যে দেখেন আমার আপনার গুরুজন আপনাদের হাতে তো অনেক প্রোগ্রাম আছে আপনারা যদি একটু পারেন তাহলে আমাকে দুই একটা প্রোগ্রাম ওই সুযোগে আমাকে বলতে সাথে প্রোগ্রাম দিতে পারি যদি কথা শুনিস কি কথা শুনবো তো কি কথা শুনবি একটা মেয়ে মানুষ আর একটা পুরুষ মানুষে কেন ডাকে এটা কি বুঝিস না তাহলে এর সাইড তার খোলামেলা কি আর বলবো এর সাথে তার বলার কিছু নাই আর আমার যোগ্যতা আছে বিদায় আল্লাহ রহমতে এখনো পর্যন্ত যে কটা গান আমি করতেছি যে কটা প্রোগ্রাম করতেছি সে কটা প্রোগ্রাম আমার নামের উপরে বাইনাটা আসে আমাকে ফোন দেয় তাহলে আমার যোগ্যতা হিসাবে আমাকে টানে তাদের কোনো আহ মানে সুপারিশে আমি যাচ্ছি না উল্টা তারা আমার পেটে লাগতি মানে যদি আমার নামে আসে তাহলে এগুলো তো বাউল বলে না বাউল রয়েছে বিশাল মনের মানুষ বাউল রয়েছে উদ্যো জগতের বাউলের বিষয়টা হলো অনেক উপরে তো তারা এত নিঃস্ব মনের কি করে হয় যে তাদের সাথে সময় দিতে হবে তাদের সাথে রাজ্যাপন করতে হবে হ্যাঁ তাদের সাথে অন্যান্য কিছু শেয়ার করতে হবে তা না হলে তারা মানে গ্রহণ করবে না এটা কোনো কথা এটা কোনো এই কোনো দেশের আইন আপনি দেখেন নাইক নায়কেরও তো মনে করেন যে পরিচালকের কাছে যদি সময় না দেয় নায়ক নায়কের গড়ে তো ওঠে না এটাও তো আর বাউল সমাজের অবস্থায় যেমন চিত্র জগতের যে বিষয়টা বাউল সমাজে একই বিষয়টা এখন এই বিষয়গুলা কেউ কখনো মুখ খুলে নাই সম্মানিত দর্শক এই যে ভিডিও দেখেছেন তাদের কথাগুলো শুনেছেন তাদের কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই সেটা দর্শক আপনারা কমেন্ট কমেন্ট বক্সে করে জানাতে ভুলবেন না আর আবুল সরকারের কি শাস্তি দেখতে চান সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম